কুষ্টিয়া তিন আসনের জামায়াতের প্রার্থী মুফতি আমির হামজা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া তিন সদর আসনে জামায়াতের সংসদ সদস্য প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা মুফতি আমির হামজা রোববার পঁচিশ মে আব্দুল ওয়াহিদ অডিটোরিয়ামে কুষ্টিয়া জেলা জামায়াতের দায়িত্বশীল সমাবেশে তার নাম ঘোষণা করেন জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মোবারক হোসেন এ সময় মোবারক হোসেন বলেন কুষ্টিয়ার তিন সদর আসনের মধ্য দিয়ে তিনশো আসনের প্রায় অধিকাংশ আসনেই প্রার্থী ঘোষণা করা সম্পূর্ণ হলো সংস্কার ও বিচার প্রক্রিয়ার অগ্রগতি ছাড়া জামাইত ইসলামী কোনো নির্বাচন মেনে নেবে না জামায়াত ইসলামী আঠারো বা চব্বিশ সালের মতো নির্বাচন দেখতে চায় না আমাদের সবচেয়ে বড় চাওয়া একটি কেয়ারটেকার সরকারের মাধ্যমে যেন নির্বাচন সম্পন্ন হয় মুক্তির হামজা সম্পর্কে তিনি বলেন আমরা এই আসনে যে প্রার্থী দিয়েছি তিনি শুধু দেশের মধ্যেই সীমাবদ্ধ নন তিনি আন্তর্জাতিকভাবে একজন পরিচিত প্রার্থী